सांसों में बड़ी बेकरारी, आंखों में कई रत जगे, कभी कहीं लग जाए दिल तो कहीं फिर दिल ना लगे। अपना दिल मैं जरा थम लूं, जादू का मैं इसे नाम दूं, जादू कर रहा है, जादू कर रहा है असर चुपके चुपके। दो दिल मिल रहे हैं मगर चुपके चुपके।
হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি রিমি। অনেক দিন পর আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমি এখন এসে গেছি আমাদের ছাদে। তা আমাদের ছাদে আমি ছাদ বাগান করেছি। তো সেই ছাদ বাগানে কী কী গাছ আছে চলো তোমাদেরকে দেখাই। তো আমি এই গাছগুলো এইবারে শীতেতে বসিয়েছি। তো এখানে অনেক ধরনের গাছ রয়েছে। তো সব গাছে কী কী নাম রয়েছে তা আমি বলতে পারবো না, তো চলো তোমাদেরকে দেখাই। তো এটা হচ্ছে চন্দ্রমল্লিকা। তো আমি গাছ লাগাতে খুবই ভালোবাসি, তবে গাছের পরিচর্যা করার টাইম পাই না। তো এই হচ্ছে আমার এবারের গাছ। তো এখনও অনেক গাছ লাগানো বাকি আছে। তো এটা হচ্ছে জবা গাছ, হলুদ রঙের হবে। এটাও একটা জবা গাছ, যখন ফুল হবে তখন তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। এই দুদিন হলো লাগিয়েছি গাছগুলো। তো চলো আর একটা গাছ দেখাই। এটা হচ্ছে সূর্যমুখী গাছ, ঠিক আছে? তো এই গাছটা রিসেন্ট এক সপ্তাহ হবে মতো আমি বসিয়েছি। তো দেখো কি সুন্দর গাছে কুড়ি এসেছে। গাছটা বেশি বড় হয়নি, তো খুব সুন্দর কুড়ি এসেছে দুটো গাছেতেই। তো এই কুড়িগুলো ফোটার অপেক্ষায় আছি, তো যখন ফুটবে তখন তোমাদেরকেও দেখাবো। তো এই একটা গাছ, এই গাছটার নাম আমি ঠিকঠাক জানি না, তো হলুদ রঙের ফুল হয়। তো এই আমার ছাদ বাগানের গাছ। তো আরও গাছ লাগাবো, আপাতত এইটুকুই।